আমায় ভালোই বলে দিব্যি চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যা কথা কই ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটেছি যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকুম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ওমা মা দেখো নিত্যনাট্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজমেশর আদর করে দেখিয়ে দিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে এ কি ঠিক অবিকল সেই রকমের মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে পেয়ে দিদিমনি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমন বেয়াকুব আকাশবাণী আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেখে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে নমস্কার